প্রতিদিনই একটা চিন্তা, আজ কী রান্না করব, কী খাবো, এটাই। কারণ ভালো লাগে না একঘেয়েমি জীবন, তারপরে তো করতে হবে, বেঁচে থাকতে হলে সব কিছুই করতে হয়। তার উপরে আবার খুব প্রচন্ড গরম, মানে এটাকে যে কি গরম বলে সেটা মানে বুঝতে পারতেছি না। তাই চিন্তা করতেছি আজকে একটু মাছ রান্না করব আর একটু ডাল রান্না করব, আর কিছুই করব না, নাস্তাটাও বানাবো না। তাই এই যে ট্যাংরা মাছটা রান্না করব, ট্যাংরা মাছটা ই করে নিচ্ছি, ভেজে নিচ্ছি, আর বাবুর জন্য কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এটাই আজকে রান্না করব। প্রচন্ড গরম, কারণ স্কুলেও মানে ক্লাস করতেও কেন জানি বাচ্চাদের কথা আর কী বলবো, আমরাই মনে হয় থাকতে পারি না। তার ভিতরে ফ্যান চলে, এসি চলে, তার ভিতরেও আর রান্নাঘর তো কি মনে করব একটা মানে আজব জায়গা। এখানে থাকাটা যে কি কঠিন ব্যাপার সেটা মহিলা মানুষরাই জানে, কারণ তাদেরই তো রান্নাবান্নাটা করতে হয়। আর মাছে কী দেবো তাই চিন্তা করলাম একটু আলুই দিয়ে নিই, যেহেতু আর কোনো সবজি রান্না করব না, তাই আলুটা একটু ভেজে নিচ্ছি ভালো করে, আর পেঁয়াজ টমেটো দিয়ে মাছটা রান্না করব। আলুটা একটু ঢেকে দিলাম, যেহেতু এখন ইদানিং আলুগুলো কেন জানি মানে সিদ্ধ হচ্ছে না। আর সরি, একটা কথা বলতেই ভুলে গেলাম, গুড মর্নিংটা বলাই হলো না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি কেউই মনে হয় ভালো নেই এই গরমে, কি আর করবা, তারপরও দিন চলে যাচ্ছে। আর তবে রাতে একটু আবহাওয়াটা আজকে ঠান্ডা হলো, আমি এখন ভয়েস দিচ্ছি, এখন একটু আবহাওয়াটা ঠান্ডা, মানে মেঘ ডাকতেছে, বাতাসও হচ্ছে, অনেক জায়গায় বৃষ্টিও নাকি হয়েছে। তো বৃষ্টিটা হলেই মনে হয় ভালো হবে। এই যে জল দিয়ে দিলাম, এখন একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, সরি ধনিয়ার গুঁড়ো, তারপরে এটা মরিচের গুঁড়ো আর জিরে, একটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো, তাহলেই আমার রান্না বান্না হয়ে যাবে। মানে এই রান্না বান্নাটা মানুষের খাওয়াটা যে কেন ঈশ্বর করলো, এমন হতো যে একদিন খেয়ে থাকলে আর পা মানে মিনিমাম এক সপ্তাহ যদি না খাওয়া লাগতো তাহলেই মনে হয় ভালো হতো। কারণ প্রতিদিনই একটা মাথায় টেনশন, আজ কি রান্না করব, কাল কি রান্না করব, আর ঘুরে ফিরে সেই একই খাবার চলে আসে। হ্যাঁ, কারণ প্রতিদিন তো আর ওই অন্য পোলাও মাংস এগুলো তো খাওয়া সম্ভব না, তাই ওই ঘুরে ফিরে একই মাছ, একই খাবার, একই সবজি চলে আসে। তা আজকে এই মাছটাই রান্না করলাম, আর একটু ডাল রান্না করব, হয়ে গেল আমার মাছটা। আর ডালটা একবারে বসিয়ে দেব, বসিয়ে নাস্তাটা করে নেব, যেহেতু স্কুলেও যেতে হবে।
এই যে ডালটা দিলাম, এক পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আর বাবু এই ডালটা পছন্দ করে। আর ইদানিং কেন জানি কিছুই ভালো লাগে না আমার গরমের কারণে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মানে সব কিছু একবারে দিয়ে বসিয়ে দেব। ও ওর মনে হতে থাকবে। তবে ভালো যে ইদানিং গ্যাসটা অনেক থাকে, তাই রান্না বান্না করতে না সময় লাগে না। ডাইনিংয়ের ফ্যানটা তো অল টাইম, মানে যতক্ষণ রান্না করি ততক্ষণই চলতে থাকে। তারপরও মনে হয় কি রান্নাঘরে ঢোকাই যায় না। মানে রান্না করব আজকে, যেমন রাতে চিন্তা করতেছি কালকে কি রান্না করব, মানে এটা চিন মাথায় আসলেই কেন জানি মাথাটা নষ্ট হয়ে যায়, আর ভালো লাগে না এই রান্না বান্না খাওয়া দাওয়া। এই জলও দিয়ে দিলাম আর দুটো মরিচও দিয়ে দিলাম, যেহেতু ঝালটা বাবু খাবে আর আমরা সবাই ঝালটা একটু কম খেয়ে থাকি। আর এই যে এখন ডালটা একটু ঢেকে দিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু সকালবেলা রান্নাবান্নাটা তাড়াতাড়ি করতে হবে। আবার আমার ছেলে মাংসটাও মানে প্রতিদিন যে আছে না, সে মাছও খেতে চায় না, আবার মাংস পরাপর পছন্দ করে না। মানে ও যে কী পছন্দ করে আমি নিজেও জানি না। তা হয়ে গেল ডালটাও, এখন এই যে আর সময় নেই, তাই এই ব্রেড আর বাটার দিয়ে খেয়ে নেব। বাবুকে ডিম পোচ করে দিয়েছি আর আমি এটা দিয়েই খেয়ে নেব, আর চাটাও করে নিয়েছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে। Bye bye, tata.